তোমাদের ফ্রিজে যে সবজি থাক না কেন সবগুলোকে একসঙ্গে এইভাবে ছোট ছোট করে কেটে নিও, আর তার মধ্যে দিয়ে দিবে অনেকগুলো মজরেলা চিজ। এই চিজের সঙ্গে যে কোনো সবজির কম্বিনেশানটাই এতটাই ভালো লাগে যে ছোট বড় প্রত্যেকেই পছন্দ করে খেতে। তো আজকে আমি সেই রকমই একটা কিছু তৈরি করছি। চলো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে।
সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে এসেছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি হচ্ছে একটা ইউনিক রেসিপি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। তো চলো এগিয়ে যাই কুকিংয়ের দিকে।
প্রথমেই আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর এই কড়াইয়ে আমি দিয়ে দেব জল। তবে জলটা অবশ্যই একটু মাপ করে দিতে হবে। এই যে কাপটা দেখছো, এই কাপ মেপে আমি কিন্তু এখানে পৌনে দুই কাপ জল দিচ্ছি। এবার এই জলে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দু তিন ফোঁটা মানে সরষার তেল দিচ্ছি আমি। সরি, দু তিন ফোঁটা বলাটা ভুল হয়েছে, হাফ টেবিল চামচের মতো হয়ে যাবে। তারপরে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল আর সামান্য কিছু ধনে পাতা কুচি। তবে তিল তোমাদের কাছে না থাকলে তোমরা সেটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা হবে না। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি, মানে মিক্স করা হয়ে গেছে আর কি। এবার আমি এখানটায় দিয়ে দেব সামান্য চিলি ফ্লেক্স, এটা শুধু স্বাদের জন্যই দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব সুজি। তবে যেহেতু পৌনে দুই কাপ জল দিয়েছিলাম, তো এখানে আমি দেড় কাপ থেকে একটু কম সুজি দিচ্ছি। এই মাপটা যদি রাখা যায় তাহলে খুব সুন্দরভাবে সুজি সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শেষ হয়ে যাবে, জল একটুও থাকবে না, সুজি সম্পূর্ণ জল শুষে নেবে। তো এইভাবে নাড়াচাড়া করে যখন সুজি একটা ডোয়ে পরিণত হবে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে কিছু নতুন ধরনের ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে do ready হয়ে গেছিলো, তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আর সেখান থেকে আমি একটা থালায় বের করে নিয়েছি। আর এই গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। দেখে বুঝতেই পারছো কতটা গরম রয়েছে আর আমার কতটা সমস্যা হচ্ছে, তবুও কিন্তু এই অবস্থাতেই আমি মেখে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর অতটা মসৃণ ডো তৈরি করা যাবে না। তো এইভাবে একটু কষ্ট হলেও কষ্ট করেও এটা ডোটা তৈরি করে নিতে হবে, যে দেখতেই পাচ্ছ। তো এইভাবে ডোটা যদি মাখা যায় তাহলে এটা হবে একেবারে সফট এবং মসৃণ একটা ডো, আর কোনোভাবে বোঝা যাবে না যে এটা সুজি থেকে তৈরি করা হয়েছে।
প্রায় পাঁচ মিনিট ধরে এই ডোয়ের সঙ্গে লড়াই করতে করতে অবশেষে ডোটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তো চলো, লড়াই করা সাকসেস হলো, সেটা সাইডে সরিয়ে রাখলাম। এবার ভিতরের পুরগুলো রেডি করে নিই। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর সেটাতে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম, কিছুটা গাজর, কিছুটা ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দিলাম অনেকগুলো মজরেলা চিজ। আসল কথা কি, তোমাদের কাছে যা যা সবজি থাকবে বা তোমাদের বাচ্চারা যা যা পছন্দ করবে তোমরা সবই দিয়ে দেবে। অবশেষে মজরেলা চিজ দিলেই হবে। তারপরে দিলাম চিলি ফ্লেক্স, লবণ, কিছুটা গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে জোয়ান। তবে জোয়ান অবশ্যই হাতে এইভাবে ঘষে নিয়ে তারপরে দিতে হবে, তাহলে এর টেস্টটা আরও সুন্দর লাগে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মেখে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি একটা বাটি, আর বাটিতে নিয়েছি এক টেবিল চামচ ময়দা, আর সেটাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো জল। দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করছি। খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি গাঢ়ও নয়। দেখতেই পাচ্ছ কেমন ব্যাটারটা তৈরি করেছি। সেটা সাইডে সরিয়ে রাখলাম। এবার যে সুজিটা মেখে রেখেছিলাম সেখান থেকে আমি ছোট ছোট ডো তৈরি করে নিচ্ছি। ডোগুলো থেকে কিন্তু আমি আজকে রেসিপিটা তৈরি করব। আজকের রেসিপির নামই তোমাদের বলা হয়নি। আজকের রেসিপি হচ্ছে চিজ পকেট। তো চলো কিভাবে এই পকেটগুলো আমি রেডি করছি আর পকেটে কি করে বা চিজগুলো ভরছি সেটাই দেখতে থাকো। তো প্রথমে একটা ডো নিয়ে এইভাবে দুই সাইডে আটা লাগিয়ে খুব ভালোভাবে বেলে নিচ্ছি। রুটির থেকে একটু পাতলাই বেলতে হবে। রুটি যেমন আমরা বেলি তার চাইতে একটু পাতলা। বেলা হয়ে গেছে। এবার চারিধারটা কেটে নেব, কারণ এটা একটা চৌকো শেপ দিতে হবে, তাহলে ডিজাইনটা আমি তৈরি করতে পারবো। তো এইভাবে চারিধার থেকে সাইড থেকে সরিয়ে রেখে দিচ্ছি। তবে এগুলো ফেলে দেব না, এগুলো আমি আবারও এরপরে যখন তৈরি করব তখন সেটার সঙ্গে নিয়ে নেব, নিয়ে আবারও রুটি তৈরি করে নেব। এতটাই পাতলা হয়েছে দেখে বুঝতেই পারছো উঠাতে সমস্যা হচ্ছে। তো এই যতটা পাতলা তৈরি করা যায় আর কি, এই যে দেখো ততটাই পাতলা আমি তৈরি করেছি। তো এইভাবে সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার চলো গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি। আর এটাতে আমি কোনো রকম তেল বা বাটার এখন কিছুই ইউজ করব না। এপিট ওপিট একটু হালকা করে সেঁকে নিতে হবে, খুব বেশি করে সেঁকতে হবে না, একটু, যাতে কাঁচা ভাবটা এর চলে যায়। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কিভাবে সেঁকছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টিয়ে একটু কাঁচা কাঁচা থাকবে, মানে আধ কাঁচা থাকবে আর কি, সম্পূর্ণ কাঁচাও নয় আবার সম্পূর্ণ সেঁকাও নয়, এই যে ঠিক এই রকম। এইভাবে আমি সবগুলো সেঁকে নিচ্ছি।
সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এটাতে পুরগুলো দিয়ে দেব। তো চলো তোমাদের দেখাই আমি কিভাবে পুরটা দিচ্ছি। পুর দিতে হবে মধ্যেখানে, একটু বেশি করেই দিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। তো পুর দেওয়ার পরে দুই দিক থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। আর যে জয়েন্টের মুখে আমি কিন্তু যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম ময়দা, সেটাই লাগিয়ে দিচ্ছি, কারণ সেটা আঠার কাজ করবে। এই যে এভাবে একটু চেপে দিলেই কিন্তু মুখটা জয়েন্ট হয়ে যাবে। আবার দুই ধার থেকে আবার নিয়ে এসে এভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখো আবারও কিন্তু আমি সেই ময়দার ঘোলটা লাগিয়ে দিয়ে আবার এখানটায় সেট করে দিচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পকেটের মতো রেডি হয়ে গেল। এর ভিতরে যেহেতু চিজ দেওয়া আছে তাই এর নাম আমি দিয়েছি চিজ পকেট। নামটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা যদি এর অন্য কিছু নাম রাখতে চাও তাহলে সেটাও কমেন্টে বলে দিও। তো চলো এইভাবে আমি সবগুলো চিজ পকেট একটা একটা করে রেডি করে নিই। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি আবারও ফ্রাইং প্যানটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক টুকরো বাটার। ব্রাশের সাহায্যে এভাবে বাটারটা খুব ভালোভাবে চারিধারে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি বাটার দিয়ে করছি, তোমরা সাদা তেল অথবা ঘি দিয়েও তোমরা করতে পারো। তেল, ঘি, বাটার যাই দাও না কেন খুবই কম পরিমাণে লাগে। দেখে বুঝতেই পারছো কতটুকু আমি দিয়েছি। এবার যে পকেটগুলো রেডি করেছিলাম সেই পকেটগুলো একটা একটা করে এর উপরে রেখে দেব। সবগুলো রাখা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখেছি। প্রায় পাঁচ মিনিট এভাবে রাখার পর আমি কিন্তু ঢাকনা খুলে এগুলো উল্টে দেব। নিচের দিকটা সেঁকা হয়ে গেছে, তাই আমি এগুলো এখন উল্টে দেব। সবগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর আজকের রেসিপি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।